তো ল্যাপটপটাতে কি প্রবলেম আছে কি?
আমার ল্যাপটপটা বেসিক্যালি স্লো হয়ে গেছে খুব, কোনো সফটওয়্যার ঠিক করে ওপেন হচ্ছে না, ক্রোম ওপেন হচ্ছে না, অনেকক্ষণ টাইম লাগছে।
এছাড়া কি প্রবলেম আছে?
এছাড়া সেরকম কোনো প্রবলেম নেই, এটাই মেন প্রবলেম আপাতত।
Welcome to electronic technology. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে বেসিক্যালি আমি আপনাদের সামনে একটা laptop repair করে দেখাবো। আপনারা ভিডিওতে একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে রিপেয়ার করে দেখাবো। ল্যাপটপটাতে কি প্রবলেম এসছে, কি প্রবলেম হচ্ছে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো ফার্স্ট টাইম চলুন জেনে নেওয়া যাক এই ল্যাপটপটাতে কি প্রবলেম আছে। তো আমার যে ক্লায়েন্ট আছে বেলঘরিয়া থেকে ল্যাপটপটা এসছে, উনি আমাকে ল্যাপটপটা পাঠিয়েছেন। তো ওনাকে ডিরেক্টলি আমি ফোন করে জেনে নেব যে ল্যাপটপটাতে কি প্রবলেম আছে। তো চলুন ওনাকে ফোন করে জেনে নেওয়া যাক ল্যাপটপটাতে কি প্রবলেম আছে। তো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ দেখলে আপনারা বিষয়টা আরও ভালোভাবে বুঝতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। হ্যালো, হ্যাঁ, আপনার ল্যাপটপটা পৌঁছে গেছে আমাদের কাছে।
হ্যাঁ দাদা বলুন।
তো ল্যাপটপটাতে কি প্রবলেম আছে কি?
আমার ল্যাপটপটা বেসিক্যালি স্লো হয়ে গেছে খুব, কোনো সফটওয়্যার ঠিক করে ওপেন হচ্ছে না, ক্রোম ওপেন হচ্ছে না, অনেকক্ষণ টাইম লাগছে, ওই জন্যই পাঠিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন?
আমি বেলঘরিয়া থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বেলঘরিয়া থেকে।
হ্যাঁ,
এছাড়া কি প্রবলেম আছে?
এছাড়া সেরকম কোনো প্রবলেম নেই, এটাই মেন প্রবলেম আপাতত।
আচ্ছা, আর এবার আপনি বলুন আপনার ল্যাপটপে কনফিগারেশন কি কি আছে?
আমার I three six জেনারেশনের প্রসেসর প্রসেসর আছে,
হুম, I three six generation,
হুম, চার জিবি র্যাম আছে,
চার জিবি র্যাম আছে।
হ্যাঁ, আর হার্ড ডিস্ক লাগানো আছে একটা ওয়ান টিবির।
আচ্ছা, ওয়ান টিবির একটা হার্ড ডিস্ক লাগানো আছে। বেসিক্যালি আপনার এই প্রবলেমটা এসছে র্যাম আর হার্ড ডিস্কের কারণে, কারণ এখন তো সফটওয়্যার অনেক আপডেট হয়ে গেছে, হার্ড ডিস্ক দিয়ে এই প্রবলেমগুলো দেখা যাচ্ছে বেশি। তো এটাতে আপনার এসএসডিতে কনভার্ট করতে হবে, মানে হার্ড ডিস্কটা চেঞ্জ করে এসএসডিতে কনভার্ট করতে হবে, আর আপনার হচ্ছে র্যামটাকে বাড়াতে হবে।
আচ্ছা
এখন পুরোপুরি চেক করার পর আমি আপনাকে ডিটেলসে আরও ভালোভাবে বলতে পারবো। তো ল্যাপটপটা আমি সবে হাতে পেয়েছি, এখনও পর্যন্ত চেক করিনি, অন করিনি। তো অন করার আগেই আপনাকে ফোন করে নিলাম। এবার চেক করার পর আমি সমস্ত ডিটেলস আপনাকে ইনফরমেশানটা দিতে পারবো, ঠিক আছে?
ঠিক আছে, আপনি একটু চেক করে জানান।
হ্যাঁ, আমি খরচটাও আপনাকে সেই সময় বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ঠিক আছে, thank you.
ঠিক ঠিক আছে, ওকে।
তো আশা করি বুঝতে পারলেন ল্যাপটপটাতে কি প্রবলেম আছে। যদি না বুঝতে পারেন আমি আপনাদের সামনে আরেকবার রিপিট করে দিচ্ছি। ল্যাপটপটাতে যে প্রবলেম আছে, ল্যাপটপটা খুব স্লো হয়ে যাচ্ছে। কনফিগারেশন অনুযায়ী ল্যাপটপটা স্লো হওয়ারই কথা, কারণ ল্যাপটপটাতে হার্ড ডিস্ক আছে আর সিস্টেম সফটওয়্যারটা চলছে হার্ড ডিস্কেই। আর চার জিবি র্যাম থাকার কারণে সিস্টেম বা অ্যাপ্লিকেশন সফটওয়্যারগুলো ঠিকঠাকভাবে রান হচ্ছে না, যে কারণে ল্যাপটপটা খুব স্লো হয়ে যাচ্ছে। তো ফার্স্ট টাইম যেটা করবো, ফার্স্ট টাইম ল্যাপটপটাকে খুলে নেবো এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে থাকবো কীভাবে ল্যাপটপটা ফাস্ট করছি এবং ল্যাপটপটা কীভাবে রিপেয়ার করছি। তো চলুন ল্যাপটপটা খুলে দেখে নেওয়া যাক। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ল্যাপটপটা আমি খুলে নিয়েছি। এটার মধ্যে কোনো রকম এসএসডি লাগানো নেই, এটার মধ্যে একটা চার জিবি র্যাম লাগানো আছে এবং একটা হার্ড ডিস্ক লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাতে আরেকটা জিনিস আছে, এটাতে একটা M dot two S S D slot আছে। এম ডট টু এনভিএমই নয়, এম ডট টু এসএসডি একটা স্লট আছে, যেটাতে একটা এম ডট টু এসএসডি আমি লাগাবো এবং একটা আট জিবি র্যাম এটাতে দিয়ে দেবো। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে একটা আট জিবি র্যাম দিয়ে দিতে, চার জিবি র্যামটা খুলে দিতে এবং একটা এম ডট টু এসএসডি লাগাতে। তো যেহেতু এটাতে একটা M dot two S S D slot আছে, সে কারণে আমি এটাতে একটা এম ডট টু এসএসডি লাগিয়ে দেবো এবং তারপরে সিস্টেমটা রান করে দেখাবো যে কতটা ফাস্ট হয়েছে ল্যাপটপটা। তো চলুন এম ডট টু এসএসডি এবং আট জিবি র্যাম ইনস্টল করে দেখে নেওয়া যাক।
তো দেখতেই পাচ্ছেন আমাদের ল্যাপটপটাতে হার্ডওয়্যারের পোর্শনের সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করব, এবার ল্যাপটপটাতে windows ten install করে দেখে নেব ল্যাপটপটা কতটা ফাস্ট হচ্ছে। তো আমি windows ten install করা শুরু করে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে তার ল্যাপটপে কোনো রকম ডেটা নেই, তার ল্যাপটপ পুরোটাই ফরম্যাট করে দিতে, হার্ড ডিস্ক ভালো করে ক্লিন করে দিতে। তো আমি হার্ড ডিস্ক ক্লিন করে নতুন করে পার্টিশন করে দেবো, আর M dot two S S D যেটা লাগিয়েছি ওটাতে আমি সিস্টেমটাকে রান করিয়ে দেবো। তো আমাদের মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ল্যাপটপটা কিন্তু খুবই ফাস্ট হয়ে গেছে, ল্যাপটপটাতে কাজ করতে আর কোনো রকম অসুবিধা হচ্ছে না। এবার আমি যেটা করব, ল্যাপটপটা একদিন অবজারভেশনে রাখবো, দেন আমি ক্লায়েন্টকে ডেলিভারি করিয়ে দেবো ল্যাপটপটা।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ দাদা, electronic technology থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আপনার ল্যাপটপটা কেমন চলছে?
আমার ল্যাপটপটা ভালোই চলছে।
আপনার যে প্রবলেমগুলো ছিল সে প্রবলেমগুলো কি সলভ
প্রবলেমগুলো ক্লিয়ার হয়ে গেছে, প্রবলেমগুলো ক্লিয়ার হয়ে গেছে।
সলভ হয়ে গেছে?
হ্যাঁ, সলভ হয়ে গেছে। এখন এখন ভালো, এখন দারুণ চলছে, পুরো নতুনের মতো হয়ে গেছে।
তো আচ্ছা, তো সার্ভিসিং কেমন লাগলো সেটা?
আমার সার্ভিসিং ভালো লেগেছে। রিভিউ রিভিউ দিতে হবে?
ঠিক আছে, আমাদের গুগল ম্যাপে লিঙ্ক আছে, ওখান থেকে একটা রিভিউ দিয়ে দেবেন তাহলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার সার্ভিস ভালো লেগেছে, আপনাদের সার্ভিসটা আমার যথেষ্ট ভালো লেগেছে।
হুম।
আর আর আমি যথেষ্ট স্যাটিসফাইড।
ঠিক আছে, thank you. Thank you.
আশা করি ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন। আমাদের কাজ কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমাদের সার্ভিস সেন্টারের কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। কোনো রকম সার্ভিসিং রিলেটেড কোশ্চেন থাকলে অবশ্যই কল করতে পারেন। আমাদের টোটাল কলকাতার মধ্যে আমাদের সার্ভিস দেওয়া হয়, আমাদের টোটাল হোম সার্ভিস। আমাদের সার্ভিস আপনি electronic technology ডট ইন থেকেও বুক করাতে পারবেন। আমাদের website electronic technology dot in থেকেও আপনি সার্ভিস বুক করাতে পারবেন। আর সার্ভিস বুক করালে আপনি টোটাল কলকাতার মধ্যেই আমাদের সার্ভিসিং পাবেন। এছাড়া আমাদের অ্যানিডেস্ক সার্ভিসিংও দেওয়া হয়। যদি কোনো রকম প্রয়োজন হয় তো অবশ্যই সার্ভিস সেন্টারের কন্ট্যাক্ট নাম্বারে কল করুন আর এবং আমাদের ওয়েবসাইট electronic technology ডট ইনে ভিজিট করতে পারেন।